বীরভূম জেলার লাভপুর বলে একটা থানা আছে, লাভপুর। ওই লাভপুর থানার আন্ডারে কোন একটা হাই স্কুলে মাস্টার ক্লাস ফাইভের ছেলেদের জিজ্ঞাসা করেছিল, বাবু তুমি বড় হয়ে কি হবে? স্যার ডাক্তার হব। অনেক সময় নানারা দাদুরা জিজ্ঞাসা করে না, নানু ভাই বড় হয়ে কি হবে? বলে পুলিশ হব। তুই বড় হয়ে কি হবে? বলে মাস্টার হব। এ বলে কি বলে না? স্কুলের মাস্টাররা জিজ্ঞাসা করছে, বাবু তুমি বড় হয়ে কি হবে বলো? স্যার ডাক্তার হব। তুমি বড় হয়ে কি হবে? মাস্টার হব, পুলিশ হব। একটা নাবালক ছেলে হাতটা তুলে বলেছিল, স্যার আমি বড় হয়ে ডক্টর হতে চাই না, পুলিশ হতে চাই না, আমি বড় হয়ে বোকা হতে চাই। বলে বোকা হবে মানে? বাচ্চা ছেলের জবাব শোনো। ওই বাচ্চা বলেছিল, একশো ডাক্তারের মধ্যে নিরানব্বইটা ডাক্তার হলো কসাই। বাচ্চা ছেলে বলছে, বলে কিরকম? ডক্টর জানে এই ওষুধটা দিলে রোগী ভালো হবে, ডক্টর একবারে রোগীকে ভালো করবে না, মানে ওষুধ দেবে না, ছয়বার আয়, বারো রকম রিপোর্ট করতে দেবো, তাও আমি ডাক্তার আবার বলে দেবো অমুক মেডিকেলে রিপোর্ট করে নিয়ে আসবি। ওই জায়গায় করলে পরে কমিশন পকেটে ঢুকবে, অন্য জায়গায় করলে পরে ঢুকবে না। ডাক্তার বাবুরা যেন রাগ করিয়েন না। বাচ্চা ছেলে বলে আমি বড় হয়ে ডাক্তার হব না, পুলিশ হবি। বড় হয়ে পুলিশ হব না, রাস্তায় দাঁড়িয়ে গাড়ি আটকে টাকা নিতে পারবো না। আপনাদের এদিকে চা হয় না, দাঁড়া দে টাকা দে, দেবে না ও ছাড়বে না। হ্যাঁ গো, আমি মৌলভী সাহেব মানুষ, রাত্রেবেলা জালসা করে ফিরে যাচ্ছি, রাত আড়াইটা বাজছে, সাঁইথিয়া বলে জায়গায় আমাকে আটকেছে, কাগজপাতি সব দেখলো, ড্রাইভারের বিল সব ঠিক আছে, তো বাঁ হাতটা পেতে বলছে পাঁচশো টাকা লাগবে। আমরা দেবো না। বলে দেবে না মানে দেখবি দেখবি, আমরা দে আর কি করবি বলে, উপায় আছে। হায় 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 হায়। বাচ্চা ছেলে বলে, হুজুর আমি বড় হয়ে ডক্টর হব না, পুলিশ হব না, বড় হয়ে বোকা হব। কারণ বোকা মানুষ যারা, সরল হৃদয়ের মানুষ হয় তারা, তারা কোনো মানুষকে ধোকা দিতে পারে না। দেখা গেল বাপ বড় সরল, তাই ছেলেটাও বড় সরল। মানে বাপ ভালো হলে ছেলে ভালো হয়। এ মুসলমান, তিন বছর আগের একটা ঘটনা শুনিয়ে দিয়ে যায়। ইংল্যান্ডের একটা খ্রিস্টান মিশনারিতে, খ্রিস্টান স্কুলে খ্রিস্টানদের ছেলেরা লেখাপড়া করে, ইহুদিদের ছেলেরা লেখাপড়া করে। ওই স্কুলে হাতে গোনা কয়েকজন মুসলমানের ছেলে লেখাপড়া করে। এই রকম করে শিক্ষক সকালবেলায় ছেলেদের প্রশ্ন করেছিল, বাবু তুমি বড় হয়ে কি হবে? ছেলে ডাক্তার হব। তুমি বড় হয়ে কি হবে? প্রফেসর হব। তুমি বড় হয়ে কি হবে? এসডিও বিডিও হব। এগারো বছরের ছেলে নাবালক মুসলমানের ছেলেটা হাত তুলে বলেছিল, স্যার আমি ডক্টর মাস্টার হব না, আমি বড় হয়ে সাহাবী হতে চাই। কি হতে চাই? খ্রিস্টান তো জানে না যে সাহাবী আবার কোন ডিগ্রি। অনেক ডিগ্রি নাম শুনলাম, বি কম, এম কম, ঝমঝম, সব রকম তো ডিগ্রি আছে, সাহাবী আবার কোন ডিগ্রি? বলে আমার আব্বা জানে। সকাল হয়ে গেল, বাপ ছেলের বাড়িতে হাজির। তার বাবাকে জিজ্ঞাসা করে, আপনার ছেলের বড় মেধা, বড় স্মরণ শক্তি, তবে আজব একটা উত্তর পেলাম। বলে কি? বলে আপনার ছেলে বলেছে বড় হয়ে ডাক্তার মাস্টার হব না, পুলিশ প্রফেসর হব না, বড় হয়ে সাহাবী হব। সাহাবী কোন ডিগ্রি? বাপ ঝরঝর করে খুশির কান্না কেঁদে বলেছিল, আমার ছেলে সাহাবী হতে চায়, আমি বাপ বলে বড় গর্বিত, আমি বাপ বড় খুশনসিব হয়ে গেলাম। সাহাবী তাহাদেরকে বলা হয় নবীর পরে যারা বড় মর্যাদাবান মর্তবাওয়ালা, তারা হলো সাহাবা। সাহাবা তাহাদেরকে বলা হয় রাদিয়াল্লাহু আনহুম রাদুআন ওয়া আদালাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার। আল্লাহ যাদের প্রতি রাজি আছে, জান্নাতে সুসংবাদ পেয়েছে যারা, তারা হলো সাহাবা। আকাশের উজ্জ্বল নক্ষত্র নেই সমতুল্য যারা, তারা হলো সাহাবা। ওয়াইজা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। ঈমান যদি আনতে হয় সাহাবাদের মতো ঈমান নিয়ে আসো, মহব্বত যদি করতে হয় সাহাবাদের মতো মহব্বত করে নাও। হ্যাঁ, সাহাবা হলো তারা নবীর বড় পিয়ারা যারা। কেউ সাহাবী হতে আর পারবে না, সাহাবার দরজা বন্ধ হয়ে গেছে। ইমানি হালতে নবীকে দেখেছে যারা, তাদেরকে সাহাবী বলা হয়। আমি বাপ, আমার নসিবটা খুশ নসিব। মাস্টার জিজ্ঞাসা করে, এত সৎ চিন্তা কেমনে উদয় হলো? বলে আমি বাপ, রমরমা মোবাইলের বাজার, এখনো পর্যন্ত ছেলের হাতে মোবাইল দিই নাই, বাপ হয়ে ছেলের সামনে মোবাইলে খোঁচা মারি নাই। হ্যাঁ, সকালবেলায় টিফিন করার পর ছেলেদেরকে কোরআন হাদিস সাহাবীদের জীবনী শুনিয়েছি, রাতের বেলায় ডিনারের বাদ ছেলেদের মুখে সাহাবীদের জীবনী আমি নিজে শুনেছি। হ্যাঁ, আমার ছেলেটাকে কখনো মোবাইলের নেশা ধরাই নাই। ওই ওই যে মা মা ও রাতে ছেলে ঘুমায় না বলে লে মোবাইল লে, জান জ্বালাস না, সবার আগে ছেলের ঘুম ভাঙে। তো মা বলে জান জ্বালাচ্ছিস কেন? এই দেখে ইউটিউবে এই লে কার্টুনটা দেখ। ও মা ওই দেখো ওই দেখো মা, ও জানি না ও মা হয়ে ছেলের ভবিষ্যৎটা দিকে দিকে আগুনে পুড়িয়ে দিচ্ছে, ভবিষ্যৎ শেষ করে দিল মা বাপ। হ্যাঁ, ও মা হয়ে দিন রাত কানে হেডফোন নিয়ে ছেলের সামনে মোবাইলে খোঁচা মারে আর পর পুরুষের সাথে মিষ্টি সুরে কথা বলে। কি ভাবছো ছেলে মেয়ের আসর হবে না?
তুমি যেমন করছো তার ডাইনে যাবে তোমার ছেলে মেয়ে, বড় হয়ে শুধু লাথি জুতো পাবে। জি হ্যাঁ, আমি যখন ছোট ছিলাম না, মাদ্রাসায় পড়তাম, তো আমার গ্রামের কিছু কিছু মুরব্বী বলতো, হ্যাঁ রে বড় হয়ে মৌলবি হবি, মৌলবি হয়ে মসজিদ খুঁজবি, তা দু হাজার চার হাজার টাকা মাইনে পাবি, বিয়ে করে কি খাবি আর তুই কি খাবি, ঠাট্টা করতো। জি সেই চাচা, সেই মুরব্বী বাপ বড় বড় মোচ রেখেছে, চায়ের দোকানে বসে পায়ের উপরে পা তুলে বাঁ হাতে করে চা খায় আর ডান হাতে করে সিগারেটের টান মারে আর মাঝে মধ্যে মোচ মোড়া মারে। ছেলে মানুষ করতে হয়। চাচা কি ব্যাপার? বলে আমার ছেলে এখন কলকাতায় সার্ভিস করছে, মাস গেলে চল্লিশ হাজার টাকা বেতন পায়। বাপ, ছেলে মানুষ করতে হয়। প্রায় এরকম করে ছেলের বিয়ে দিয়েছে, ছ মাস পরে দেখছি হ্যাঁ মাল চায়ের দোকানে বসে আছে, কিন্তু তার মোচ নাই, সব চেঁচে দিয়েছে, মুখটা যেন তুবড়ে গেছে। চাচা কি ব্যাপার? তখন বলছে শালা ছেলে মানুষ করে লাভ নাই, বিয়ে দেওয়ার পরে বাপ আর ফোন করে না, এখন আর বিড়ি জোটে না, বিড় বিড়ির পিছনগুলো আমাকে টান মারতে হয়। হ্যাঁ, ছেলে মানুষ করতে হয় বাপ। আর আজকে আমার বাপ গর্ব করে বলে আমিরুল ইসলাম আমার ছেলে। জি হ্যাঁ, মুসলমান বাবারা ভাইরা আমার, খাজা মঈনুদ্দিন খাজা গরিব নওয়াজ তার প্রধান শিষ্য ছিলেন, প্রধান খলিফা ছিলেন। নাম জানা আছে আপনাদের? কি নাম? হযরতে বাবা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন নাম ছিল খাজা মঈনুদ্দিনের প্রধান শিষ্য, প্রধান খলিফা। চার বছর বয়স ছেলের, মা কাকে বলে বাপ কাকে বলে দেখেন তো, মা ছেলের হাত ধরে নিয়ে গেছে একজন বুজুর্গ বান্দার কাছে। এখন দেখবেন পীর সাহেবদের কাছে পুরুষ মহিলা কোনো ব্যাপার নাই। অনেক পীর সাহেব আমি দেখেছি মহিলাগুলো পা টিপছে পীর সাহেবের, তাবর পীর সাহেব আবার ফেরেশতা বলছে তুই আয় তো পীর তোকে ছাড়িয়ে দেবো, আয়। হায় হায় হায়, লজ্জা নাই পর্দা নাই, হায় হায় হায়, করলে কি করে? অসংখ্য মাজারে দেখা যায় ন্যাংটা মেয়ের নাচ চলে, পঞ্চরসের গান হয়। অনেক মাজারে দেখা যায় পুরুষ মহিলা মাজারে প্রবেশ করে, অনেক মাজারে দেখা যায় সাইডে গেজার টানও চলে। কোন মুফতি বলে না, কোন হুজুররা ওই মাজারে গিয়ে এই বক্তব্য দেয় না এটা যে হারাম কাজ বলে না। বললে পরে হুজুরের দ্বিতীয় বছর আর দাওয়াত হবে না।
মুসলমান বাবারা, ভাইরা আমার, মা বলেছেন বাবু হুজুরের কাছে যাও। পর্দার আড়াল থেকে মা বলছেন হুজুর ছেলেকে আপনার কাছে পাঠাইলাম, মাথায় একটু হাত বুলিয়ে দেন, বিসমিল্লাহটা পড়িয়ে দেন। বলে বয়স কত? বলে চার বছর। তো আল্লাহর ওলি বলছেন চার সাল কা বাচ্চে কো मैं বিসমিল্লাহ খানি नहीं করতা, একটু বড় হোক তারপরে নিয়ে আসবে। না হুজুর একটু করিয়ে দেন, অনেকটা রাস্তা হেঁটে হেঁটে এসেছি হুজুর। ঠিক আছে নিয়ে এসে। কি নাম? তো ছেলেটা বলছে হুজুর আমার নাম কুতুবউদ্দিন। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম। কুতুবউদ্দিন পড়ে না। মা পর্দার আড়াল থেকে বলছেন বেটা পড়ো। হযরতে বাবা কুতুবউদ্দিন চার বছরের ছেলে কচি জুবানে পড়তে শুরু করেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। সূরা ফাতিহা শেষ করে দিল, আবার পড়তে শুরু করে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। সূরা বাকারা শেষ করে দিল, সূরা আল ইমরান পড়ে, সূরা আল ইমরান শেষ হয়ে গেল। এক পারা নয়, দুই পারা নয়, চার পারা নয়, ছয় পারা নয়, দশ পারা নয়, বারো পারা নয়, কচি জুবানে চার বছরের ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনের অর্ধেকটা মানে পনেরো পারা পর্যন্ত কোরআন শরীফ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনিয়ে দিল। তো আল্লাহর ওলি বলছে বেটি তু তো আভি কাহা মেরে বাচ্চে চার সাল কা হে। না হুজুর আমার ছেলের বয়স চার বছর। नहीं बेटी नहीं, ये चार साल का बच्चे नहीं है, ये चालीस साल का बुढ़ा है। আরে চল্লিশ বছরে বুড়ো যা করতে পারে না, চার বছরের ছেলে করে কি করে? কি করে শিখলি বাবা? বলে আমার মা জানে। মা কি করে শিখলো তোর ছেলে? বলে আমার ছেলে জানে ভালো করে বলে। হযরতে বাবা কুতুবউদ্দিন বলেন আমার ওই জনম দুঃখিনী মা, আমার ওই মমতাময়ী মা আমাকে বিনা ওজুতে কখনো দুগ্ধ পান করাই নাই, আমাকে দুই বছর দুধ পান করিয়েছেন। এ মা আড়াই বছর নয়, তিন বছর নয়, মানে দুই বছরই দুধ পান করানো লাগবে, বেশি দিন দুধ পান করানো যাবে না, দুই বছরে অধিক পান করানো যাবে না। বাবা কুতুবউদ্দিন বলেন আমার মায়ের স্তনে দুই বছর আমি দুধ পান করেছি, আমি প্রতিদিন আট বার করে দুধ পান করতাম। আমার মায়ের কোলে যখন শুয়ে থাকতাম, মুখে স্তন যখন নিয়ে নিতাম, আমি দুধ পান করতাম, কানের কাছে গুনগুন করে মা আমার কোরআন তেলাওয়াত শোনাইতো। এক থেকে পনেরো পারা পর্যন্ত কোরআন শরীফ বার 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 শোনায়। আমি কুতুবউদ্দিন মায়ের কোলে শুয়ে শুয়ে অর্ধেকটা কোরআনের হাফেজ হয়ে গেছে।
আর তোমার ঘরের আমার ঘরের বৌমা একটু বলো, একটু বলে দেখো কি করছে, একটু খবর লাগাও। না সোরা কালাম আছে, না দোয়া দরুদ আছে, না কোনো কিচ্ছু আছে, কিচ্ছু নাই। আছে বাপ, সুন্দর আপনাকে হওয়া লাগবে। সবচেয়ে সুন্দর বানাইছেন ওয়াজ মনে রাখবেন, সুন্দর দিয়ে শুরু করেছি, সুন্দর দিয়ে শেষ হবে ইনশাআল্লাহ। তাহলে সবচেয়ে সুন্দর বানাইছেন মানুষকে, সুন্দরের চাইতে সুন্দর যিনি আমার আপনার পিয়ারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। মুর্শিদাবাদ পার করে একটা জেলা আছে মালদা জেলা, ওই মালদা জেলার আন্ডারে একটা থানা আছে, ওই মালদা জেলার আন্ডারে একটা থানা আছে পুকুরিয়া থানা। ওই পুকুরিয়া থানার আন্ডারে একটা বামুন ঘরের ছেলে, মানে গ্রামের নাম বলবো না, এই যে সব মোবাইলে চলছে না, এখনকার সময় ভালো নেই, পরিস্থিতি খারাপ। জি হ্যাঁ, পরিস্থিতি খারাপ। রাজনৈতিক নেতা মানে এই যে রাজনৈতিক ইস্যু এমন করে তুলে দেবে অশান্তি। কেউ যদি মুসলমান হয় হই হুল্লোড় এখন করা যাবে না। আর ইউটিউবার যারা ইউটিউব করছো, আমার প্রতিটা জলসা আমি এদেরকে করতে মানা করি, আমার জলসা রেকর্ড করবি না, এরা রেকর্ড করে আর আগে বেদ পুরাণগুলো আগে লাগাই। কেন কোরআন লাগাতে পারিস না? প্রতিটা জলসায় আমি দেখছি শুধু বেদ আর পুরাণগুলো আমার আগে আগে লাগিয়েছে, মানুষ যেন বেশি বেশি শোনে আর বেশি বেশি ইনকাম হয়। যেটা বলছি বাপ সেটা লাগা, সেটা শোনা না, ও শুধু বেদগুলো কেটে কেটে নিয়ে এসে সামনে দিয়েছে। আর সব লোক ফোন করে বলে, হুজুর আপনি কি আগে বামুন টামুন ছিলেন? হ্যাঁ গো মুসলমান বাবারা ভাইরা আমার, ওই মালদা ডিস্ট্রিক্টে একটা বামুনের ছেলে ডবল এম এ পাস করেছে। হঠাৎ করে ফোন দেয়, হুজুর আপনার নাম কি? আমিরুল ইসলাম। জি। আপনার বাড়ি বর্ধমান? জি হ্যাঁ। আপনি কি চতুর্বেদী? লোকে সব চতুর্বেদী বলে, আমি বিশ্বাস করেন আমি এখনো জানি না যে চতুর্বেদী কি। হে মুসলমান সোনার টুকরো বন্ধু, লোকে বলে বলে সব প্রচার হয়ে গেছে। আব্বাজান চার বেদ নিয়ে একটু আলোচনা করি, তাই তো নিউ বাংলায় গাঁও আসামে উপাধি দিয়েছিল চতুর্বেদী। হঠাৎ ওই বামুনের ছেলে ফোন দিয়ে বলে, হুজুর আপনার জালসাগুলো শুনে আমার ভালো লাগে। আমি আল্লাহকে বললাম, আল্লাহ হিন্দু ঘরের ছেলে আমার ওয়াজ শুনে, আল্লাহ তাকে তুমি হিদায়াত দাও আল্লাহ। হ্যাঁ, এই যে ওয়াজ করছে, ওয়াজ গরু ছাগলের সামনে হয় না মানুষের সামনে হয়? কথা বলে, আপনার ঘরে গরু আছে, কাল গরুর কানে কানে ওয়াজ করবেন, মানে আপনি বুঝাইবেন, এ গরু কালকে শ্বশুর বাড়ি যাব, ছয় দিন বাড়ি আসবো না, বারান্দায় ঘাস আছে, খড় আছে, সময় মতো খেয়ে নেবে, পিছন দিকে বাথরুম আছে, দুই টাইম বাথরুম করবে। গরুকে যদি তিন ঘন্টা ওয়াজ করা হয়, গরু কি শুনবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজ, আল্লাহ বলেন ওয়াজ মানুষের সামনে হয়, গরু ছাগলের সামনে নয়। আল্লাহ পাক বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। বুঝেও বুঝে না যারা, বিবেক আছে বুঝে না, দেখেও দেখে না যারা, চোখ আছে দেখে না, শোনেও শোনে না যারা, কান আছে শোনে না, এরা গরু ছাগল না, তার চাইতেও আল্লাহ বলেন খারাপ খারাপ, বালহুম আদাল, তার চাইতেও খারাপ। গরু ছাগল সমাজ মানে না, কুকুর বিড়াল সমাজ মানে না, যেখানে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে, ঠিক না ভুল বলো? তোমার আমার ঘরের ছেলেটা রাস্তাঘাটে হাজারে বাজারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছচ্ছর করে পেশাব করে, অর্ধেকটা প্যান্টে মুছে নেয়। বাপ বলে আমার মানুষ তৈরি হয়, আল্লাহ বলে কুত্তার বাচ্চা হয়, ওটা মানুষ? হায় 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 হায়, আরে কুকুর তো দাঁড়িয়ে পেশাব করে, কুকুর তো মুছে নেয়, মানে কুকুর বলে আল্লাহ আমি যদি কোরআন পেতাম, আমি যদি নবী পেতাম, তাহলে ওদের মতো আমি হতাম না, তুমি তো তার চাইতেও খারাপ। জি আল্লাহ বলছেন উলাইকা কাল আনাম, গরু ছাগল কুকুর বিড়ালের মতো নয়, তার চাইতেও খারাপ। গরু ছাগল ঘোলা পানি দাও, নদীর পানি দাও, পুকুরের পানি দাও, যা দেবে পিয়াস লেগেছে পান করে নেবে। আপনার আমার ঘরের ছেলেটা মাঝে মধ্যে ঘোলা পানি পান করে, বাপ বলে মানুষ তৈরি হচ্ছে, আল্লাহ বলে ও মানুষের বাচ্চা না, আপনার ছেলেটা দিন গেলে পরে দশটা করে বিমল লাগে, গরুর মতো চিবায়, যত বিমল খাবি খা, অল্প দিনে যৌবন হারাবে, স্বল্প দিনে বউ পালাবে, আর হারবাল কোম্পানি ধনী হবে। এ যুবকেরা, এ নওজোয়ান নওজোয়ান যুবকেরা, এ আমার ভাইরা, একটু নিজেকে সংযত হও, হারাম থেকে নিজেকে বাঁচিয়ে নাও, মানুষ হওয়া লাগবে। ওই বামন ঘরের ছেলে বলল, হুজুর আপনার ওয়াজগুলো বড় ভালো লাগে, তবে আপনার কাছে কিছু আমার জিজ্ঞাসা আছে। আমি বললাম এক কাজ করো, আমার বাড়িতে এসো। ছেলেটা সকালবেলা ইন্টারসিটি ট্রেন ধরে আমার বর্ধমানে হাজির হলো। দুপুরের সময় আমাকে জিজ্ঞাসা করে, হুজুর আপনারা যে নবী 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 করেন, এই যে আমরা নবী নবী করি কি করি না?
কেন এত নবী নবী করেন? আল্লাহকে জিজ্ঞাসা করো, আল্লাহ তুমি কি করো? আল্লাহ বলে নামাজ পড়ি না, আমি আল্লাহ রোজা রাখি না, আমি আল্লাহ হজ যাকাত করি না, আমি আল্লাহ কি করি জানো? সব সময় নবী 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 করে। আমার ফেরেশতারা নবী নবী করে, তামাম নবী পয়গম্বরেরা সর্বদাই নবী নবী করেছে, তামাম সাহাবায়ে কেরামরা নবী নবী করেছে, আইয়ামে দিন যারা নবী নবী করেছে, দরবেশ যারা নবী নবী করেছে। তোমরাও যদি ইহকাল পরকালে নাজাত পেতে চাও, নবী নবী নবীর আদর্শ ফলো করো, নবীকে মোহাব্বত করো, আমি আল্লাহর দরবারে পিয়ারা বান্দা হয়ে যাবে। বামুনের ছেলে বলে, হুজুর এই যে নবী নবী করে, নবীর কথা আমাদের বেদ পুরাণে কোথায় কতবার আছে? আমি বললাম, শোনো বাবা, তোমাদের চার বেদে কম বেশি একাত্তর বার নবীর গুণগানের কথা বলা আছে। কতবার? একাত্তর বার। এ নওজোয়ান যুবকেরা, এ আমার ভাইয়েরা, আমার বোনেরা, তখন ওই বামুনের ছেলে জিজ্ঞাসা করে, হুজুর নবীর চরিত্র নিয়ে কেমন করে বলা আছে? আমি বললাম, শোনো, অষ্টগুণ পুরসংতি পজন্তি কৌলং চ দমসতং চ প্রজ্ঞা চ বহুভাষিতা চ দানং যথা শক্তি কৃতজ্ঞতা চ মমদাবতী তদিবদকরন্তে পুরকৃতিরিতা বীরসনাং বাক্যেত সদা বেদা শস্ত্রশ্রিতা। পৃথিবীর জমিনে অষ্টগুণে গুণান্বিত হবেন, জগৎগুরু কল্যাণ কর্তা হবেন। তিনি জীবনে কখনো কোনোদিন একটাও মিথ্যা কথা বলবেন না, তিনি কখনো আমানতের খেয়ানত করবেন না, তিনি মিষ্টভাষী হবেন, তিনি অল্পভাষী হবেন, তিনি অত্যন্ত লজ্জাশীল ব্যক্তি হবেন, তিনি কখনো কোনোদিন বিনা কারণে গাছের ফল ফুল পাতা ছিঁড়বেন না, মানব অথবা দানবের সাথে কখনো দুর্ব্যবহার তিনি করবেন না। যিনি কালো মানুষদের মুক্তির সূর্য, নারীর স্বাধীনতার অগ্রদূত, তিনি হবেন দয়ার নবী, মায়ার নবী, জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। তিনি লজ্জাশীল হবেন। একজন কুমারী মহিলার যেমন লজ্জা, তার চাইতেও অধিকতর লজ্জাশীল ছিলেন আমার রাসূলুল্লাহ। একটু বলেন, এখনকার ছেলেদের মেয়েদের লজ্জা শরম আছে না গেছে? বলেন, আগেকার একটা সময় ছিল লজ্জা শরম।